নমস্কার, আজকের এই অনুষ্ঠানে আমরা জানার চেষ্টা করব যে অ্যাজ পার অ্যাস্ট্রোলজি যেসব জাতক জাতিকাদের জন্ম সোমবার দিন অর্থাৎ মানডে, তাদের ব্যক্তিত্ব, চরিত্র, তাদের ভাগ্য কেমন হয়, কতটা এদেরকে জীবনে স্ট্রাগল করতে হয়, এদের পড়াশোনা কেমন হয়, এদের কেরিয়ার জীবন কেমন থাকে, বৈবাহিক জীবন কেমন থাকে, বা এরা জীবন মানে জীবনে কীরকম কেরিয়ার বেছে নিলে সফলতা খুব তাড়াতাড়ি লাভ করে, বা এদের শুভ দিন কোনটি, শুভ রং কোনগুলি, ওভারঅল এই প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। এছাড়াও এই যারা সোমবার দিন জন্মগ্রহণ করেন তাদের কে কে শত্রু রাশি রয়েছে, কে মিত্র রাশি রয়েছে, বা এরা জীবনে কোন সার্টেন পর্যায়টার পর এরা জীবনে একটা হিউজ সাকসেস পায়, বা এদের বৈবাহিক জীবনে কখন প্রবেশ করে, কোন বয়সের পর, এই প্রত্যেকটা বিষয় আজকের এই অনুষ্ঠানে আমি আপনাদের সঙ্গে ক্লিয়ার করার চেষ্টা করব। তাই আমি প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ করব যে আজকের এই অনুষ্ঠানটি আপনারা প্রত্যেকেই কিছুক্ষণ সময় দিয়ে দেখুন। আশা করছি অনেকখানি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। যাই হোক, আরেকটি বিষয় আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি, আমি যে পয়েন্টগুলো আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব সেগুলো যে আপনাদের জীবনের সঙ্গে হুবহু হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে তা কিন্তু নয়, কিছু অবশ্যই অমিলও থাকতে পারে। কারণ দেখুন, প্রত্যেকটা মানুষের মানে জীবনে জন্ম ছকগুলো, তারা যখন জন্মগ্রহণ করেন সেই জন্ম ছকটা কিন্তু বিভিন্ন রকম প্রত্যেকটা মানুষের হয়ে থাকে, গ্রহদের অবস্থানগুলো বিভিন্ন হয়ে থাকে। তো সেক্ষেত্রে গ্রহদের উপর অনেকটা জীবন কিন্তু ডিপেন্ড করে, অ্যাজ পার অ্যাস্ট্রোলজি তাই বলা হয়। তো সেক্ষেত্রে ওভারঅল একটা জেনারেল কন্ডিশন যে সিমিলারিটিসগুলো থাকে, যে সোমবার জন্মানো ব্যক্তিদের মধ্যে কি কি লক্ষণগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে আমি আলোচনা করব। নাম্বার এক, দেখুন যারা সোমবার দিন জন্মগ্রহণ করেন তাদের মধ্যে দয়া, মায়া, ইমোশনাল এবং ভগবানের প্রতি নিষ্ঠা, ভক্তি, সমর্পণ অত্যাধিক পরিমাণে লক্ষণীয় হয়। বিশেষ করে সোমবার দিনকে কি বলা হয়? চন্দ্রবার বলা হয়। তাই চন্দ্রদেবের প্রভাব সোমবার দিন যারা জন্মগ্রহণ করেন তাদের মধ্যে কিন্তু একটা প্রভাব বিস্তার করে। তথা এই দিনে জন্মগ্রহণ করেন যারা, তারা আধ্যাত্মিক বিষয়ে অত্যন্ত কিন্তু আগ্রহী হন এবং দেবাদিদেব মহাদেবের প্রতি মানে জন্মগত বলতে পারি এদের কিন্তু একটা আলাদাই ভক্তি, শ্রদ্ধা এবং ভালোবাসা এদের মধ্যে লক্ষণীয় হয়। নাম্বার দুই, দেখুন সোমবার দিন যারা জন্মগ্রহণ করেন তাদের মন অত্যন্ত চঞ্চল হয় এবং এরা অত্যন্ত আবেগপ্রবণ হন। এরা আবেগের বশে পড়ে এমন এমন কর্ম জীবনে করে ফেলেন, সেই কর্মের মাসুল কিন্তু ভবিষ্যতে এদেরকে গুনতে হয়। তবে এরা নিজের জীবনকে খুবই ব্যালেন্স করে চলতে পছন্দ করেন এবং বলতে পারি এরা স্বভাবের দিক থেকে একটু মুডি ও গম্ভীর প্রকৃতির মানুষ হন। নাম্বার তিন, এরা দেখবেন ঝুট ঝামেলা, অশান্তি খুব একটা পছন্দ করে না, মাথা তুলে জীবনে বাঁচতে চান এবং নিজে কিছু করবো, লাইফে দাঁড়াবো সংগ্রামের মাধ্যমে, এরকম চিন্তা ভাবনার মানুষ কিন্তু এরা হয়ে থাকেন। তবে এরা বড় কোনো ডিসিশন একা গ্রহণ করতে পছন্দ করেন। এর সাথে এরা একটু দেখবেন কোনো মানে একটু কঞ্জুস টাইপের হন, অর্থাৎ মিতব্যয়ী বলতে পারি, মিতব্যয়ী প্রকৃতির মানুষ হন। তবে আহ এইবারে যারা জন্মগ্রহণ করেন তারা কিন্তু একটু দেখবেন ফিকেল মাইন্ডেড প্রকৃতির হন, মানে যে কোনো বিষয়কে নিয়ে চিন্তা ভাবনা একটু অত্যাধিক করে ফেলেন। আচ্ছা, এরপর নাম্বার চার, দেখুন যারা সোমবার দিন জন্মগ্রহণ করেন তারা একটু নিজেদের সঙ্গে আমার এই কথাটি রিলেট করে দেখবেন যে আপনাদের জীবনে সতেরো বছর বয়স থেকে মানে বাইশ অথবা পঁচিশ বছর পর্যন্ত বহু স্ট্রাগল, বহু পরিশ্রম এবং বহু কষ্টের মাধ্যমে জীবন অতিবাহিত করতে হয়। তবে পঁচিশ বছরের পর থেকে আপনাদের জীবনে একটা কিন্তু সাকসেসের পথগুলো আস্তে আস্তে ক্রিয়েট হয়। জীবনে কিন্তু সফলতা আসার যে একটা ওয়ে থাকে, মাধ্যম থাকে, সেটা কিন্তু সৃষ্টি হয় এবং আপনার জীবনে মানে সাকসেস পেতে গেলে আপনারা কিন্তু অত্যাধিক আপনাদেরকে কিন্তু মানে লড়াই করেই সাকসেসটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আপনাদের জীবনে কিন্তু আসে। এবং আপনাদেরকে বলে দিই যে তিরিশের পর মূল যেটা সফলতা সেটা কিন্তু নাইনটি পার্সেন্ট মানুষ পেয়ে থাকেন যাদের কিন্তু এই জন্মটা হচ্ছে সোমবার দিন। নাম্বার পাঁচ, দেখুন এরা একটু কল্পনা প্রবণ মানুষ হন বা উচ্চ অভিলাষী হন, উচ্চ চিন্তাভাবনার মানুষ হন। এদের সেলফ ডিজায়ার একটু বেশি হয় এবং কল্পনা করতে খুব পছন্দ করেন। শুধু তাই নয়, এরা যে কোনো মানুষকে কথাবার্তার মধ্যে ইমপ্রেস করতে পারেন এবং অন্যরাও এদের প্রতি সহজে ইমপ্রেস হয় বা এরা খুব সহজেই দেখবেন অন্যদেরকে আপন করে নেয়, নিজের করে নেয়। তবে যাদেরকে আপনারা আপন ভাবেন বা যাদেরকে এরা আপন করে নেয় নিজের, তারাই কিন্তু পিঠ পিছে অনেক সময় দেখা গেছে এদের ক্ষতি করার চেষ্টা করে। আপনাদের মানে জন্য বহু সমস্যা তারা কিন্তু ক্রিয়েট করে দেয়। যাই হোক, নাম্বার ছয়, এরা দেখবেন নোংরা জিনিসপত্র, মানে যারা সোমবার দিন জন্মগ্রহণ করেন তারা কিন্তু দেখবেন নোংরা জিনিসপত্র খুব একটা ব্যবহার করেন না বা নোংরা খুব একটা থাকতে পছন্দ করেন না। খুব সহজভাবে সিম্পলভাবে জীবন কাটাতে পছন্দ করলেও এরা কিন্তু দেখবেন মাথা উঁচু করে সম্মানের সহিত বাঁচতে পছন্দ করেন। তবে আপনাদের জীবনটা খুব একটা কিন্তু সহজ নয়, কথাটা বারবার বলছি কারণ বাস্তব এটাই। বহু স্ট্রাগল সংগ্রামের মাধ্যমে আপনারা জীবন যুদ্ধে কিন্তু জয়ী হন। কিন্তু হ্যাঁ, এইটুকুনটি জেনে রাখবেন, যাদের সোমবারে জন্ম মানে জন্মবার, যাদের সোমবার দিন জন্ম, তাদের হাতে আপনারা যে কাজটাই দিন না কেন বা এরা যে কাজটাতেই হাত দিক না কেন সেই কাজ কিন্তু সম্পন্ন করেই থাকেন এবং জীবনে এরা কিন্তু সফলতা অবশ্যই লাভ করেন। এরপর নাম্বার সাত, দেখুন যারা সোমবার দিন জন্মগ্রহণ করেন তারা মন থেকে খুব সহজ সরল প্রকৃতির মানুষ হন। এরা গোপন কথা অনেক সময় বন্ধু বান্ধবী, আত্মীয় পরিজনদের সাথে আলোচনাও করে ফেলেন এবং এই সরল মনটার জায়গা নিয়ে, সুযোগ নিয়ে এদের সঙ্গে অনেকেই কিন্তু প্রতারণা করে থাকেন।
বিশ্বাসঘাতকতা করে থাকেন, গোপন কথাগুলো ফাঁস করে দেন অন্যদের কাছে, যার ফলে সমাজে বলুন বা নিজের পরিবারবর্গের কাছে এরা অনেক সময় দেখবেন অপমানিত হন, লজ্জিত বোধ অনুভব করেন। নাম্বার আট, দেখুন যাদের সোমবারে জন্ম তারা একটু বন্ধু বান্ধবী প্রিয়সী হন, অর্থাৎ এদের জীবনে বন্ধু বান্ধব প্রচুর পরিমাণে থাকে এবং মানে কোনো কিছু বড় ডিসিশন নেবার সময় এরা অন্য কারোর পরামর্শ থেকেও দেখবেন নিজের মনের কথা বেশি শুনেন। এছাড়াও এদের বন্ধু ভাগ্য মধ্যম অবস্থায় থাকে, অর্থাৎ কিছু বন্ধু ভালো থাকে আবার কিছু বন্ধু খারাপও থাকে। বিশেষ করে এইবারে যারা জন্মগ্রহণ করেন তারা তিরিশের পর, আমি একটু আগেও বললাম এখনো বলছি, তিরিশের পর এরা জীবনে কিন্তু প্রকৃত যে সফলতা, প্রকৃত যে সুখ সেটা অনুভব করেন, কিন্তু কি তার আগে বহু স্ট্রাগলও এদেরকে করতে হয়। আচ্ছা, নাম্বার নয়, দেখুন যারা সোমবার দিন জন্মগ্রহণ করেন তাদের জন্মকুণ্ডলিতে যদি চন্দ্র গ্রহ দুর্বল অবস্থায় থাকে তাহলে এরা জীবনে কিন্তু বারংবার প্রতারিত হয়, বারংবার ঠকে যায় এবং লাভ রিলেশনশিপ ক্ষেত্রে মানে লাভ মানে প্রেম সংক্রান্ত বিষয়ে বা হয়তো দাম্পত্য জীবনে এরা কিন্তু বিভিন্ন সমস্যায় পড়ে যায় যদি এদের জন্মকুণ্ডলিতে মানে চন্দ্রদেব ডিস্টার্ব থাকে। শুধু তাই নয়, আপনারা মানে কি বলবো বুদ্ধির প্রয়োগ থেকে আপনারা হৃদয়ের প্রয়োগটা একটু বেশি করেন, যার ফলে কিন্তু অনেক সময় কি হয় মানে সঠিক বা বেঠিকের যে বিচারটা সেটা ঠিকভাবে করতে পারেন না। এছাড়াও আপনারা অত্যন্ত স্বাধীনচেতা মনোবৃত্তির মানুষ হন এবং নিজের মনের কথা, নিজের হৃদয়ের কথা বেশি শুনতে পছন্দ করেন। যাই হোক, নাম্বার দশ, সোমবারে যারা জন্মগ্রহণ করেন তারা দেখবেন একটু ক্রিয়েটিভ টাইপের মানুষ হন এবং এরা অত্যন্ত ভ্রমণ পিপাসু হন এবং যে কোনো বিষয়কে নিয়ে জিজ্ঞাসা করা, কোশ্চেন মার্ক আপনাদের মনের ভিতর অত্যন্ত পরিমাণে থাকে। এরা অল্প বয়স থেকেই দেখবেন জনপ্রিয় মানুষ হন এবং নিজের প্রেমিক প্রেমিকাকে প্রচন্ড মন থেকে ভালোবাসেন। নাম্বার এগারো, দেখুন এইবারে যারা জন্মগ্রহণ করেন তাদের মধ্যে সব থেকে ভালো কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি হলো এরা নিঃস্বার্থভাবে মানুষের সেবা করতে পছন্দ করেন এবং বড়দের সম্মান দিতেও ভালোবাসেন। এরা দেখবেন অনাথ মানে আশ্রম বা যে কোনো এনজিওর সাথে একটু যুক্ত থাকতে পছন্দ করেন, মানে যেগুলো সোশ্যাল ওয়ার্ক হয় সেরকম কাজেও এরা কিন্তু যুক্ত থাকেন। এবং এইবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা নিজের মাকে অত্যন্ত ভালোবাসেন। এক কথায় বললে মায়ের জন্য এরা সব কিছু করতে পারেন, নিজের প্রাণপাত পর্যন্ত করে দিতে পারেন। সাথে পশু পাখিদেরকেও এরা কিন্তু অত্যন্ত ভালোবাসেন। নাম্বার বারো, এরা দেখবেন নেচার, প্রকৃতি খুব ভালোবাসেন। এরা সমুদ্র, পাহাড়, হিল স্টেশন বা সুন্দর দৃশ্যের জায়গাগুলো এরা কিন্তু ডিসকভার করতে ভালোবাসেন বা মন থেকে খুব ফেভার করেন এই জায়গাতে যেতে। এছাড়াও এরা ড্রয়িং করতে ভালোবাসেন। তবে হ্যাঁ, বৈবাহিক জীবনে আপনাদের কিন্তু সমস্যা হয়, কারণ আপনারা অত্যন্তই বলতে পারি আবেগপ্রবণ, সংবেদনশীল, মায়াপ্রবণ মানুষ হন এবং আপনাদের যে লাইফ পার্টনার হয় সে যদি আপনার অনুভবটা ঠিকঠাক বুঝতে না পারে, তো সেক্ষেত্রে বৈবাহিক জীবনে কিন্তু প্রচুর সমস্যা আপনাদেরকে মানে আপনাদের জীবন প্রাককালে ভোগ করতে হয়। যাই হোক, নাম্বার তেরো, যারা সোমবার দিন জন্মগ্রহণ করেন তারা দেখবেন নারীর সঙ্গ অত্যন্ত পছন্দ করেন, অর্থাৎ মহিলাদের সঙ্গে ঘোরাফেরা করা, একসঙ্গে বসে খাওয়া, মনের কথাগুলো একটু শেয়ার করা ইত্যাদি, বা বলতে পারি এক কথায় যে এরা একটু মানে বেশি রোমান্টিক প্রকৃতির মানুষ হন এবং পরস্ত্রী কাতর মনোবৃত্তিরও মানুষ হন। দেখুন, অনেক সময় কি হয়, এইবারে যারা জন্মগ্রহণ করেন তারা কিন্তু মানে অকারণেই অনেক সময় বদনামের ভাগিদারিও হন। অন্যদিকে আবার অত্যন্ত স্বাধীনচেতা মনোবৃত্তিরও মানুষ হন, অর্থাৎ জোর করে কেউ আপনাদেরকে কোনো কর্ম করাতে পারে না যতক্ষণ না আপনারা সেই কর্মটা করতে চাইছেন নিজের থেকে। এরপর নাম্বার চোদ্দ, দেখুন এই বারে যারা জন্মগ্রহণ করেন তাদের মধ্যে একটা বলতে পারি বিশেষ কোয়ালিটি রয়েছে, এরা নিজের থেকে মানে নিজে থাকে কষ্টতে কিন্তু অপরকে সেই কষ্টটা অনুভব করতে দেয় না, বুঝতেই দেয় না। অপর মানুষকে সর্বদা চেষ্টা করে হাসি খুশির মধ্যে রাখার, নিজের কষ্টটা নিজের মনের মধ্যে হৃদয়ে কিন্তু এরা মানে পুষে রাখে, কিন্তু শো অফ করে না। এছাড়াও এরা দেখবেন আহ ঈর্ষা করা বা জেলাসি মনোবৃত্তির মানুষ কিন্তু একেবারেই নয়। কাউকে দেখে হিংসা করা, কারোর ক্ষতি করে দেওয়া, এরকম মেন্টালিটির মানুষ কিন্তু এরা একেবারেই নয়। বরং আপনারা দেখবেন অন্যের উন্নতি দেখে নিজেরা কিন্তু আনন্দিত হন। ধরুন আপনার কোনো বন্ধু রয়েছে যারা সোমবার জন্মগ্রহণ করেছেন, তারা ভাবছেন যে তারা দেখছেন যে তার কোনো বন্ধু গাড়ি কিনেছে, বাড়ি কিনেছে বা লাক্সারিয়াস কিছু একটা জিনিস কিনেছে, তা দেখে কিন্তু কখনোই এরা হিংসা করে না, বরং মন থেকে এরা চেষ্টা করে যে মানে নিজেকে চিয়ার আপ করার, মন থেকে এরা আনন্দিত হন এবং মন থেকে খুশি হন। কেউ কিছু ভালো কাজ করলে মন থেকে এরা কিন্তু খুবই খুশি হন। নাম্বার পনেরো, আচ্ছা দেখুন যদি কেরিয়ারের দিকে কথা বলি সেক্ষেত্রে এরা দেখবেন মনোবিজ্ঞানী, লেখক বা মার্বেল মার্বেলের ব্যবসা বা হোটেল ম্যানেজমেন্ট বা কোনো সুগন্ধি জিনিসের ব্যবসা করা, জলের ব্যবসা করা, জামা কাপড় ফ্যাশনের সঙ্গে যুক্ত থাকা, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বিক্রি করা, এই সেগমেন্টগুলোতে এদের বিশেষ কিন্তু রুচি থাকে। এছাড়াও অ্যাডিশনাল কেরিয়ার হিসাবে এরা দেখবেন স্কুল টিচার, ব্যাংকিং সেক্টর বা অনলাইন সেক্টর বা বিজ্ঞান গবেষণা, পুস্তক রচনা, অর্থাৎ বিভিন্ন কিছু লেখালেখির কাজ, প্রেস রিপোর্টার, এই সেগমেন্টগুলো রয়েছে। এই জায়গাগুলোতে এরা যদি নিজেদেরকে একটু এস্টাবলিশমেন্ট করতে পারেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি মানে সম্মান, খ্যাতি বা বলতে পারি মানে সাকসেস, সফলতা এগুলো কিন্তু গেইন করতে পারেন। এছাড়াও যাদের জন্ম সোমবার দিন তারা কিন্তু দেখবেন খুব বড় ধরনের মানে ব্যবসায়ী না হলেও এদের কিন্তু ব্যবসার প্রতি একটা আগ্রহ থাকে বা এরা ব্যবসা কিন্তু করতে পারেন। তাই বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে এরা চাকরিও করে থাকেন জীবনে, আবার ব্যবসাও করতে পারেন। বা এছাড়াও দেখবেন ওই লেখালেখির কাজ, যেগুলো হচ্ছে মানে স্ক্রিপ্ট টাইপের লেখালেখি, রাইটার বা থিয়েটার বা সিরিয়ালে ডায়লগ পরিবেশন, ডায়লগ মেকার, লাইক এই কাজগুলোর সঙ্গেও কিন্তু অনেক সময় দেখা যায় যে সোমবারে যারা জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু যুক্ত রয়েছেন। দেখুন নাম্বার ষোলো, যাদের জন্ম সোমবার দিন, বিশেষ করে যারা মহিলারা রয়েছেন তারা কিন্তু একটুতেই দেখবেন ইমোশনাল হয়ে যায় এবং অন্যের কষ্টতে নিজেরাও কষ্ট পান, অর্থাৎ এদের একটুতেই চোখে জল চলে আসে, মানে এরা একটুতেই বলতে পারি খুবই সংবেদনশীল প্রকৃতির মানুষ হন। দেখুন যারা সোমবার জন্মগ্রহণ করেন তারা কিন্তু অবশ্যই সাদা জিনিস দান করার চেষ্টা করবেন। এর ফলে কি হয়, মন মজবুত হয়, আর মনের কারক গ্রহকে চন্দ্রগ্রহ, তাই চন্দ্রগ্রহ এতে মজবুত হয়। এছাড়াও আপনাদের মানে জীবনে নয় বছর, বারো বছর এবং সাতাশ বছর পর্যন্ত এই সময় অবধি আপনাদের ভারী সম্মানে সমস্যা বা স্ট্রাগলের সম্মুখীন কিন্তু আপনাদেরকে জীবনে করতে হয়। নাম্বার সতেরো, এরপর রোগ সংক্রান্ত কিছু বিষয় বলে দিই। দেখুন আপনারা আপনাদের জীবনে পেটের সমস্যা, হাত পা ফুলে যাওয়া, হাড়ে ব্যথা, চোখের সমস্যা, দাঁতের সমস্যা বা ঠান্ডা সর্দি একটুতেই লেগে যাওয়া বা ভাইরাল ইনফেকশনগুলো হয়ে যাওয়া বা মাথায় ব্যথা, হেডেক, এংজাইটি, ডিপ্রেশন, এই সমস্যাগুলো আপনাদের জীবনে কিন্তু একটু বেশি মাত্রায় দেখবেন লক্ষণীয় হয়। এছাড়াও ছেলে হোক বা মেয়ে হোক, আপনাদের বুকে এবং পেটে কালো তিল কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই লক্ষণীয় হয়। এছাড়াও সোমবারে যারা জন্মগ্রহণ করেন সেই সব মহিলারা দেখবেন অত্যন্ত মা হিসাবে যোগ্য হয়ে থাকেন, অর্থাৎ আপনাদের মধ্যে মায়া দয়া অত্যন্ত বেশি থাকে সন্তান বা সন্ততির ক্ষেত্রে। আপনারা অত্যন্ত নিজের সন্তানকে খুব ভালোবাসেন এবং সযত্নে মানুষ করে থাকেন। এরপর নাম্বার আঠেরো, দেখুন বিবাহ সংক্রান্ত বিষয়ে বললে যারা সোমবার দিন জন্মগ্রহণ করেন তাদের দেখবেন সাতাশ থেকে উনত্রিশ বছরের মধ্যে বিবাহ যোগ সম্পন্ন হয় এবং অনেক সময় দেখা গেছে সোমবার দিন যারা দিনের বেলায় জন্মগ্রহণ করেছেন, কথাটা নোট করে রাখবেন, সোমবার দিন যারা দিনের বেলায় জন্মগ্রহণ করেছেন তাদের জন্ম ছকে চাকরির যোগ থাকে এবং যারা রাত্রিবেলায় জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু ভালো ধরনের ব্যবসায়ী হন বা ব্যবসাতে এদের একটা কিন্তু রুচি থাকে। এছাড়াও প্রত্যেক বছরের কুড়ি জুন থেকে সাতাশে জুলাই অবধি এই একটা টাইম ফ্রেম আপনাদের কিন্তু বলতে পারি খুব সুন্দরভাবে কাটে, খুব সুন্দরভাবে এই সময় আপনারা কিন্তু সাকসেস পান এই একটা মাস। দেখুন যারা সোমবার দিন জন্মগ্রহণ করেছেন তারা অবশ্যই সাদা জিনিসের একটু বেশি বেশি ব্যবহার করবেন বা বা দান করতে পারেন, যেমন ধরুন দুধ, দই, সাদা বস্ত্র, সন্দেশ, চাল, চিনি, এগুলো যে কোনো বৈষ্ণব বা ব্রাহ্মণ বা হতদরিদ্র কোনো গরিব মানুষকে যত বেশি আপনারা সোমবার দিন দান করবেন ততই কিন্তু আপনাদের জীবনে উন্নতি আসতে বাধ্য। তবে এই দানগুলো সোমবার দিন করার চেষ্টা করবেন, দেখবেন জীবনে আয়, উন্নতি, সফলতা প্রত্যেকটাই কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাবে। এছাড়া যাদের বৈবাহিক জীবনে সমস্যা রয়েছে তারা প্রত্যেক সোমবার কি করবেন, আটার গুলির সাথে চিনি মিশিয়ে পিঁপড়েদেরকে কিন্তু খাওয়াবেন। এর ফলে রাহু কেতুর দুষ্প্রভাব কমবে এবং বৈবাহিক জীবন অত্যন্ত সুখকর হবে। শুধু তাই নয়, আপনাদের লাকি সংখ্যাটা হচ্ছে দুই এবং সর্বদা সাদা রঙের রুমাল, সাদা রঙের মানিব্যাগ বা যে কোনো কিছু সাদা রঙের ব্যবহার করার চেষ্টা করবেন। এর ফলে জীবনে উন্নতি আসবে, কারণ আপনাদের শুভ রংটাই হলো সাদা। এরপর নাম্বার উনিশ, দেখুন যারা সোমবার দিন জন্মগ্রহণ করেন তাদের জন্য সব থেকে শুভ দিন হলো বুধবার, শুক্রবার এবং সোমবার। এই দিন আপনারা যে কোনো মাঙ্গলিক কাজ বলুন বা পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ বলুন, স্কুল কলেজে ভর্তি বলুন বা কোথাও ভ্রমণের জন্য যাবেন ভাবছেন বা সেক্ষেত্রে আপনারা কিন্তু বুধবার দিন, সোমবার দিন এগুলোকে বেছে নিতে পারেন। এছাড়াও এদের মিত্র রাশি হলো কন্যা, বৃশ্চিক এবং শত্রু রাশি হলো বৃষ এবং মিথুন। যাই হোক, নাম্বার কুড়ি এবং সর্বশেষ বিষয়টি হলো, দেখুন যদি পড়াশোনার ক্ষেত্রে বলি সেক্ষেত্রে আপনারা আর্টসের স্টুডেন্ট একটু বেশি হন, তবে সায়েন্স নিয়ে যে একেবারে পড়াশোনা করেন না সেটা কখনোই বলছি না। অনেকেই আছেন যারা সোমবারে জন্মগ্রহণ করেছেন তারা সায়েন্সে খুব ভালো স্টুডেন্ট, তবে হ্যাঁ কমার্সের প্রতি একটু দুর্বলতা বা আসক্তিকরণ আপনাদের প্রকাশ করেন আপনারা, বা এই জায়গায় একটু মানে হয়তো দুর্বলতা প্রকাশ করেন, কিন্তু আর্টসের প্রতি আপনাদের আগ্রহটা কিন্তু একটু বেশি লক্ষণীয় হয়। যাই হোক, প্রত্যেকটা বিষয় সম্পর্কে আলোচনা করলাম আজকের এই পর্বে। অনুষ্ঠানটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। এবং সোমবার দিন যারা জন্মগ্রহণ করেছেন তারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি ঈশ্বরের কাছে। দেখা হচ্ছে পরবর্তী অনুষ্ঠানে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।